নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু, 2025 সালের নভেম্বর মাসে 27 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত তাদের ভাগ্যফল কী রকম যাবে আজকের এই মাসিক রাশিফলের বিশেষ অনুষ্ঠানে সেই নিয়েই বিস্তারিত আলোচনা করব। অনুরোধ রইল ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এই রকম প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য শুভ কথা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এই ধরনের লেটেস্ট আপডেট আপনারা পেয়ে যান এবং নোটিফিকেশান বেল আইকন অন করে রাখতে ভুলবেন না, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশান আপনার ফোনে চলে যায়। দর্শক বন্ধু, এই চ্যানেলে নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু, তাদের ভাগ্যচক্রের বিভিন্ন তথ্য আমি প্রতিনিয়ত আপডেট করে থাকি। এর মাধ্যমে আপনি জানতে পারেন আপনার সঙ্গে কি হতে চলেছে, কোন সমস্যাগুলি আসতে পারে এবং তাতে আপনি কি অ্যাকশন নিতে পারেন এবং কাজে উন্নতির সম্ভাবনাকেও বৃদ্ধি করতে পারেন। সংখ্যাতত্ত্বের গণনা বা নিউমেরোলজি তথ্য থেকেই নামের প্রথম লেটার এস দিয়ে শুরু মানুষেরা কর্মের বিষয়কে বিশেষ গুরুত্বপূর্ণভাবে দেখা হয়। আপনাদের সংখ্যাতত্ত্বের মান হলো 1। এই কারণে আপনাদের বৈশিষ্ট্য চরিত্রে সূর্যের মতো প্রকাশ্যতা এবং উজ্জ্বলতা বর্তমান। যদি আপনার নাম এস দিয়ে শুরু হয় তাহলে আপনি অত্যন্তই উদ্যমী এবং নতুন কর্মকে ভয় না পেয়ে স্বাগত জানানোর মতো মানুষ। আপনি পরিবর্তনকে অ্যাকসেপ্ট করতে পারেন এবং আপনার মধ্যে প্রচুর পরিমাণে ম্যাচিউরিটি আসে 20 বছরের পর থেকে। যে কর্মের সঙ্গেই বর্তমান সময়ে যুক্ত থাকুন না কেন, তাতে প্রচুর রকমের সমস্যা, এমনকি আপনাদের পারিবারিক সমস্যা ও বহুদিন ধরে শত্রুদের যন্ত্রণায় হয়তো ভুগছেন আপনারা। বিশেষ করে এই 2025 সালে নিউমেরোলজি তথ্য থেকেই এই নিয়ে প্রমাণিত হয়েছে আপনাদের রাশিতে শনি এবং রাহুর প্রভাবের কারণে এই ধরনের ঘটনাগুলি বারংবার আপনাদের সঙ্গে ঘটেছে। প্রিয় মানুষের সঙ্গে যে কর্মক্ষেত্রে উন্নতি আপনারা বারংবার হ্রাস পেয়েছে। তবে বর্তমান সময় নভেম্বর মাসে আপনাদের কর্মের উন্নতি অত্যন্ত শুভ একটি দিক ইঙ্গিত করে। আপনারা প্রচুর পরিমাণে পজিটিভিটির দিকে এগিয়ে যাওয়ার মতো লক্ষণ দেখতে পাবেন এবং ইউনিভার্স এই লক্ষণগুলি আপনাদের মধ্যে তুলে ধরবে। বর্তমান সময় নামের প্রথম লেটার যদি আপনার এস দিয়ে শুরু হয় তাহলে বাড়ি গাড়ি হওয়ারও সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, বাড়ি, যে বাড়ি আপনার স্বপ্ন সেই বাড়ি তৈরি করা বা সেই বাড়ি রিপেয়ার করা অথবা নতুন গাড়ি কেনার নতুনভাবে উন্নতির পথে আপনারা নিয়ে যাচ্ছেন। অর্থাৎ নিউমেরোলজি এটা সম্পূর্ণ বর্ণিত আছে।
আপনার কাছে কিন্তু সম্পত্তি বৃদ্ধি বা আর্থিক উন্নতি বা বিলাসিতার কিছু অংশ এসে পৌঁছাবে আপনার কাছে। বর্তমান সময় 27 তারিখ থেকে 30 তারিখের মধ্যে আপনাদের জীবনে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত আপনারা যদি নিয়ে ফেলেন তাহলে তাতে উন্নতির বিশেষ সম্ভাবনাও বৃদ্ধি পাবে। দর্শক বন্ধু, বর্তমান সময় দেখবেন আপনাদের কর্মের চাপ বৃদ্ধি পাবে। এবং কেন এটি আমি বলছি, শনিদেবের প্রভাব আপনার রাশিতে রয়েছে। এই প্রভাবে আপনাদের শনিদেব অনেক বেশি পরিশ্রম করাবে। এই পরিশ্রমে ক্ষতি হবে আপনার স্বাস্থ্য, খারাপ প্রভাব ফেলবে কেতু। হ্যাঁ, আপনার রাশিচক্রে কেতুর প্রভাবে স্বাস্থ্যহানি বা পেটের সমস্যা, গ্যাস অম্বল বৃদ্ধি হতে পারে। শুধু তাই নয়, বিভিন্ন রকম শারীরিক অশান্তি, গলায় সমস্যা এগুলিও বৃদ্ধি পেতে পারে। এর জন্য সঠিক পর্যাপ্ত খাবার খাওয়া, নিজের স্বাস্থ্যের ওপর খেয়াল রাখার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। পরিশ্রম বৃদ্ধি পাবে, যার কারণে সঠিক সময় পাবেন না নিজের কর্মকে সঠিকভাবে করার। তারপরেও যদি চেষ্টা আপনি চালিয়ে যান, নিজের স্বাস্থ্যের খেয়াল রাখেন, আপনাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। দর্শক বন্ধু, নিউমেরোলজি এই সম্পর্কে আগাম কিছু তথ্য বলে দেয়, যার কারণে আমরা সাবধান হয়ে যেতে পারি। সেই সাবধানতার মাধ্যমে আমরা আমাদের জীবনে সুস্থ সবল করে তুলতে পারি। যে সমস্যা আসতে চলেছে বা সেটা আসতো সেটা জেনে একটু সাবধান হতে পারি, তাহলে আমাদের জীবনে অনেকটা সুবিধা হয়ে যায়। বর্তমান সময় চন্দ্র আপনার স্থির, যার কারণে ডিসিশন মেকিং বা যে কোনো সিদ্ধান্ত আপনি কিন্তু অটল থাকবেন, যেটি রাশিতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পজিটিভ একটি দিক। চন্দ্র স্থির থাকার কারণে আপনি কিন্তু বর্তমান সময়ে যে কোনো সিদ্ধান্ত সেটাকে বারংবার পরিবর্তন করছেন না, যেটি আপনার প্রায়শই করে থাকেন। এটা আপনার জীবনে কঠিন থেকে কঠিন পরিস্থিতিও হার মানবে, কঠিন পরিস্থিতিতেও হার মানতে সাহায্য করবে, কঠিন বা কঠোর পরিশ্রম করতে সাহায্য করবে। দর্শক বন্ধু, বর্তমান সময়ে 26 তারিখ থেকে 30 তারিখের মধ্যে আপনাদের মঙ্গল গ্রহ আপনার রাশি অত্যন্ত নিচু অবস্থানে থাকবে, যার কারণে শত্রুর সংখ্যাকে বৃদ্ধি করতে পারে। তাই শত্রুর সংখ্যা থেকে আপনাদের কিন্তু মুক্ত হতে হবে। অযথা কারোর সঙ্গে তর্ক না করা, অথবা আপনি কাউকে খারাপ কথা বলে ফেললেন, কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলেন, এই জিনিসগুলো থেকে কিন্তু দূরে থাকবেন। চেষ্টা করবেন নিজের কাজে নিজে থাকার এবং সকলকে ভালো রাখার। কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলবেন না এবং ঝগড়া ঝামেলার মধ্যে জড়িয়ে পড়বেন না। আপনার করা সেই সমস্ত চেষ্টা কিন্তু সফল হতে চলেছে। যদি এই কর্মে আপনি সঠিকভাবে পরিশ্রম করেন তাহলে বৃহস্পতির কৃপায় আপনি কিন্তু বিভিন্নভাবে শত্রুর মুখ বন্ধ করতে পারেন এবং আইনত যে কোনো কার্য যদি আপনি ফেঁসে থাকেন তাহলে সেই কাজ থেকে খুব তাড়াতাড়ি উদ্ধার হয়ে যাবেন এবং আপনার চেষ্টা আপনি উন্নতির পথে এগিয়ে যাবেন। শান্ত এবং স্থিরতা, ম্যাচিউরিটি বৃদ্ধি পাবে আপনার মধ্যে, যা অবশ্যই আপনার জন্য একটি পজিটিভ একটি দিক। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। দর্শক বন্ধু, এই সময় মান সম্মান বৃদ্ধি এবং আপনার খ্যাতি বৃদ্ধিরও সম্ভাবনা রয়েছে। আপনার শুক্র গ্রহের প্রভাবে এই বিষয়টি ঘটবে এবং আপনার দ্বিতীয় ঘরে রাহুর অবস্থান, যার প্রভাব পড়বে আপনার খরচার জন্য বিভিন্নভাবে খরচা হয়ে যাবে। আপনার টাকা পয়সা উন্নতির সম্ভাবনা যে একেবারেই নেই তা একদমই নয়। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শুভ কথা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।